আমার Online Tuition Friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের একবারে প্রথম চ্যাপ্টার বাদল করেছে মেঘের রং ঘন নীল। তো এই চ্যাপ্টারটা আমি কিন্তু আগেও পড়িয়েছি এবং এর ওপর থেকে অনেক প্রশ্ন দিয়েছি। তোমরা যদি দেখে না থাকো তো অবশ্যই প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গে থাকো। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো এই চ্যাপ্টার ওপরে আজকে কিন্তু আমরা টেক্সট পড়বো না, আমরা আজকে শুধু প্রশ্ন উত্তর করব। তো ফার্স্ট দেখো, আমি দেখাই যাচ্ছে ওখানে স্ক্রিনেতে প্রথম পার্টে আমি কিন্তু শব্দার্থের মধ্যে চলে এসেছি। তাহলে বাদল মানে কি? বাদল মানে বৃষ্টি বা বর্ষা, এটা হতে পারে। ঘন মানে নিবিড়ও হতে পারে, আবার গাঢ়ও হতে পারে। বাসা মানে বাড়ি বা বাসস্থান, যে কোনো একটা তোমরা লিখতে পারো। অভিনয় মানে নাটক বা কাহিনী প্রদর্শন। মহারাজ মানে রাজশ্রেষ্ঠ বা আমি সম্রাটও বলতে পারি। সংসার মানে পরিবার, আর বধ, বধ মানে হত্যা, হত্যাও হতে পারে আবার নিধনও হতে পারে। সং মানে ভাঁড় বা বিচিত্রভাবে সেজে হাস্য কৌতুক অভিনয় করে এমন যে ব্যক্তি তাকে সং বলা হয়। ঝুড়ি বাঁশ বা বেতের কাঠি দিয়ে দ্বারা তৈরি পাত্র বিশেষ, বাঁশ থেকেও হতে পারে বা বেতের কাঠি দিয়েও তৈরি হতে পারে, সেটাকে ঝুড়ি বলা হচ্ছে। দেখো এরপরে আমরা চলে এসেছি কিছু শূন্যস্থান পূরণের উপরে। দেখো ড্যাশ করেছে, তাহলে বাদল করেছে আমি করেই দিয়েছি। মেঘের রং ড্যাশ নীল, তাহলে ঘন নীল। ঢং ঢং করে ড্যাশ বাজলো, ঢং ঢং করে নটা বাজলো, সেখানে ড্যাশ বধের অভিনয় হবে, আমি ওখানে লিখেছি কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ ড্যাশ সিংহ আসবেন, আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন। ড্যাশ দেশে তার বাড়ি নয়, বাংলাদেশে তার বাড়ি নয়। তিনি ড্যাশের রাজা, তিনি পাংশুপুরের রাজা। ড্যাশ ড্যাশ তারই সংসারে কাজ করে, তাহলে সংসার বাবু তারই সংসারে কাজ করে, সেখানে ড্যাশ বদে সং সাজতে হবে, সেখানে কংসবদে সং সাজতে হবে। সংসার বাবু ড্যাশ চেয়েছেন, তাহলে মা চেয়েছেন। এরপরে আমরা চলে যাব, দেখো পূর্ণ বাক্যে কিছু উত্তর করব। তাহলে কি করেছে? বাদল করেছে। মেঘের রং কেমন? মেঘের রং ঘন নীল। ঢং ঢং করে কটা বাজলো? ঢং ঢং করে নটা বাজলো। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? তাহলে বংশু ছাতা মাথায় সংসার বাবুর বাসায় যাবে। সেখানে কি হবে? সেখানে কংসবধের অভিনয় হবে। আজ কে আসবেন? আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন। তাকে কি অভিনয় দেখাবে? তাকে কংসবধ অভিনয় দেখাবে। তাহলে কোথায় তার বাড়ি নয়? বাংলাদেশে কিন্তু তার বাড়ি নয়। তিনি কোথাকার রাজা? তিনি পাংশুপুরের রাজা। কংসবধে কে সং সাজবে? তাহলে কংসবধে কাংলা সং সাজবে। কাংলার ঝুড়িতে কি কি আছে? কাংলার ঝুড়িতে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ আছে। এগুলি কে চেয়েছেন? এগুলি সংসার বাবুর মা চেয়েছেন।
তারপরে আমরা কিছু দেখো মিলযুক্ত শব্দ করব। বাদল মাদল, ছাতা খাতা, আজ কাজ, কাংলা বাংলা, রং, রং মানে রংকে আমি ঢংও বলতে পারি আবার সংও বলতে পারি, বাসা খাসা, বাড়ি গাড়ি, ঝুড়ি বুড়ি। এবার দেখো সাজিয়ে লেখো, যেটি আইটেমটা আমরা আগেও করেছি, যে উল্টো পাল্টা করে দেওয়া আছে কিছু শব্দ, আমরা সেগুলোকে সাজিয়ে নিয়ে লিখব। তাহলে নীল ঘন রং মেঘের, এটা সাজালে কি হবে? মেঘের রং ঘন নীল। ঢং করে বাজলো নটা ঢং, তাহলে ঢং ঢং করে নটা বাজলো। দেখাবে অভিনয় তাকে কংসবধ, কংসবধ অভিনয় তাকে দেখাবে। রাজা তিনি পাংশুপুরের, তিনি পাংশুপুরের রাজা। বাড়ি তার বাংলাদেশে নয়, তাহলে বাংলাদেশে তার বাড়ি নয়। মা সংসার বাবুর চেয়েছেন, সাজিয়ে করবো কি হবে? সংসার বাবুর মা চেয়েছেন।